আসসালামু আলাইকুম। যারা আজকে নতুন ভিডিওটা দেখছেন বা দেখবেন, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে আরেকটা ক্রাফটের ভিডিও নিয়ে আসলাম। তো এটা সম্পূর্ণ জিরো বাজেটের এই ডিআইওয়াইটা। এখানে আমি একটা পাতা আর একটা ট্রে বানিয়ে নিচ্ছি। পরিমাণ মতো জিপসাম নিয়ে পরিমাণ মতো পানি দিয়ে গুলে নিচ্ছি। তো পাতাটা দিয়ে পরে একটা ডিআইওয়াই করবো, ওটা আপনাদেরকে দেখিয়ে দিব। আর জিপসামের ট্রেটা দিয়ে এখন একটা ডিআইওয়াই করতেছি। তো এর জন্য আমি একটা টিস্যু হোল্ডারের যে রোলটা থাকে কাগজটা, ওটা দিয়ে আমি জিপসাম পানি দিয়ে গুলে এখানে একটা স্ট্যান্ডের মতো বানিয়ে নিচ্ছি। তো জিপসাম কিন্তু শুকাইতে 10-15 মিনিট লাগে। তো আমি ভাবছিলাম কি এটা একটা ক্যান্ডেল হোল্ডার বানিয়ে ফেলবো, কিন্তু ক্যান্ডেল হোল্ডার না বানিয়ে আমার মাথায় অন্য একটা আইডিয়া চলে আসছে। কারণ আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি যে আমি কাজ শুরু করার আগে কোনো প্ল্যান করে শুরু করি না, কাজ করার মাঝখান দিয়ে আমার মাথায় আইডিয়া চলে আসে। এই তো এখন আইডিয়া চলে আসছে যে না, আমি এখানে একটা ময়ূর বানাবো। তো আমি একটা কাগজের মধ্যে ময়ূরটা এঁকে নিয়েছি, এর মধ্যে আমি এখন বসিয়ে নিচ্ছি হোয়াইট সিমেন্ট দিয়ে স্ট্যান্ডের মধ্যে। আর কাগজটার মধ্যে অবশ্যই আপনারা ফেভিক গ্লু বা ফেভিকল লাগিয়ে নেবেন, তাহলে দেখা যাবে কি এই সিমেন্টের প্রলেপটা ভালো করে লাগবে। আর এই কাজটা করার সময় আপনারা ধীরে সুস্থে সময় নিয়ে করতে হবে, কারণ সিমেন্টটা একটু শুকানোর পরে বাকি অংশটুকু করতে হবে, একবারে দিতে গেলে লাগবে না, এটা পরে যাওয়ার চান্স আছে। তো আমি কিন্তু একটু একটু দিতেছি, তারপরে 5-10 মিনিট অপেক্ষা করতেছি, শুকানোর পরে আবার করতেছি। আর এইসব ক্রাফটের কাজ করতে গেলে আপনারা অবশ্যই ধীরে সুস্থে সময় নিয়ে করতে হবে, সময় আর ধৈর্য নিয়ে করতে হবে, তা না হলে কিন্তু সম্পন্ন করতে পারবেন না। আমার এই কাজটা করতে ঘন্টাখানেক সময় লাগছে, কিন্তু আমি আপনাদেরকে কত সহজে 10 মিনিটের মধ্যে দেখাই দিতেছি, তাই না? এইসব ক্রাফটের ভিডিও কিন্তু একটু বড় হয়ে থাকে, তাই আপনারা দেখার সময় একটু ধৈর্য নিয়ে দেখবেন। যদি আমি ছোট করে দিতাম তাহলে কিন্তু সম্পূর্ণ কাজটা আপনারা বুঝতে অসুবিধা হতো, তাই না? তারপরও কিন্তু আমি অনেকখানি স্পিড বাড়িয়ে দিয়ে দিতেছি, জানি না যে আপনারা কতটুকু বুঝতে পারবেন। আর আমার যিনি ক্যামেরাম্যান উনি হচ্ছে ক্যামেরাটা শুধু ধরে রাখে, আর কিছু বুঝে না, মানে কোন অ্যাঙ্গেল থেকে ভিডিওটা করলে পারফেক্ট আসবে, ক্লিয়ার আসবে বা লাইটের আলোটা একদম স্পষ্টভাবে পড়বে, ও কিন্তু তেমন একটা কিছু বুঝে না, খালি ভিডিওটা অন করে ক্যামেরাটা ধরে রাখে আর কি। তো যতটুকু আমাকে সাহায্য করে ততটুকুই আমি শুকরিয়া আদায় করি বা ওরে ধন্যবাদ জানাই, কারণ যদি এতটুকু সাহায্য না করতো আমি এই ভিডিওটা আপনাদের মাঝে কিভাবে শেয়ার করতাম, তাই না? কারণ আমি দেখা যায় এই কাজগুলো করার সময় আমি মনোযোগ সহকারে কাজগুলো করতে থাকি, তো করার মাঝখানে দেখা যায় আমার মাথায় নতুন নতুন আইডিয়া আসে, তো ওই আইডিয়া অনুযায়ী কাজগুলো আমি সম্পূর্ণ করি। আর এটা সম্পূর্ণটা হচ্ছে আমার নিজের মাথার বুদ্ধি থেকে কিন্তু আমি করি, কোথাও থেকে দেখা বা শিক্ষা এরকম কিন্তু করি না। তো আমি জানি না যে আমার কাজগুলাতে কতটুকু ভুল ত্রুটি আছে বা আমার কথার মধ্যে কতটুকু ভুল ত্রুটি আছে। তো যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে এগুলা প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখে নেবেন।
আর আমি কিন্তু আমার প্রতিটা ভিডিওতে একটা কথা বলি যে আমার কাছে এগুলো জিরো বাজেট, কারণ আমার হাতের কাছে বা আমার বাসার মধ্যে যে যা কিছু অ্যাভেলেবেল আছে ওইগুলা দিয়েই আমি এইসব ক্রাফটের ভিডিওগুলা করার চেষ্টা করি। কিন্তু আমার এইসব ভিডিও দেখে যদি আপনাদের কাছে কোনো কাজ ভালো লাগে তো ওইগুলো আপনারা বাসায় ট্রাই করতে চান, তো আপনাদের হাতের কাছে যদি অ্যাভেলেবল এইসব জিনিস না থাকে, কিনে আনতে হয়, তাহলে কিন্তু আপনারা বলবেন এগুলো তো জিরো বাজেট না, তাই না? এরকম বলবেন। কিন্তু আমার কাছে সত্যি এগুলো জিরো বাজেট, কারণ কি আমি বাসার মধ্যে যা কিছু থাকে ওইগুলো দিয়ে আমি এইসব ক্রাফটের ভিডিওগুলো সম্পূর্ণ করি, আর আমার নিজের মাথার বুদ্ধি থেকে আমি এসব সম্পূর্ণ করি। তো আমি জানি না যে এগুলো আপনাদের কাছে কেমন লাগে বা কেমন লাগতেছে। আমি মনে করি এগুলো আমার মানসিক শান্তি, আমি মনে করি এগুলো আমার চোখের শান্তি, আর যেটা আমার চোখের শান্তি ওটাই হচ্ছে আমার মনের শান্তি। কারণ আমি যতক্ষণ এই কাজগুলো করি আমার মাথার মধ্যে শুধু এই কাজগুলো নিয়েই মাথায় চিন্তা থাকে, অন্য কোনো কিছু নিয়ে আমার মাথায় চিন্তা ভাবনা থাকে না। তো আমার কাছে ভালোই লাগে এই কাজগুলো করতে। তাই আমি পিছনে কিন্তু এখন লতা পাতা দিয়ে দিচ্ছি। আমি সম্পূর্ণটা কিন্তু হোয়াইট সিমেন্ট দিয়ে দিয়ে নিচ্ছি। তো লতা পাতা সম্পূর্ণ করে নিচ্ছি, আর এটা যখন একটু শুকিয়ে যাবে তখন আমি বাকি কাজটা সম্পূর্ণ করব। তো এই পর্যায়ে শুকিয়ে গেছে, এখন আমি একটু স্মুথ করে নিচ্ছি। তারপর এগুলার একটু ময়লাগুলা যে জমছে ওইগুলা একটু ফেলে দিচ্ছি ব্রাশ দিয়ে। আপনার যে কোনো ব্রাশ দিয়ে ফেলে দিতে পারবেন, আমার হাতের কাছে এটা পাইছি তো এটা দিয়ে আমি ফেলে দিচ্ছি। তো এই পর্যায়ে আমি এখন সাদা কালারটা করে নিব। আর যে কোনো কালার করার আগে যদি সাদা কালারটা আপনারা করে নেন তাহলে দেখা যাবে কি কালারটা ফিনিশিংটা সুন্দর আসবে আর কি। তা আমি কিন্তু অয়েল পেন্ট করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো রং করে নিতে পারবেন। আমার কাছে যেটা ছিল আমি ওটাই করি, মানে আমার হাতের কাছে যে কালারগুলো থাকে বা আমার বাসায় যেগুলো থাকে ওইগুলো দিয়ে আমি সম্পূর্ণ করার চেষ্টা করি। তো এই পর্যায়ে হচ্ছে আমি সাদা কালারটা শুকানোর পর আমি বেগুনি কালারটা করে নিচ্ছি, যাতে নীল কালারটা করার পর কড়া আসে। তো বেগুনির উপরে আমি নীল কালারটা করে নিচ্ছি, এখন কিন্তু একটু কড়া একটা কালার আসছে, তাই না? আর এখানে আমি সবুজ কালারও করে নিচ্ছি। নীল কালারটা শেষ করার পর সবুজ কালারটা করে নিচ্ছি পাখাগুলাতে, ময়ূরের পাখাগুলাতে। তারপর এখন নিচের অংশটুকু আমি সবুজ কালার করে নিচ্ছি। আর আরেকটা সত্য কথা বলি, ভিডিওতে না কালারটা তেমন একটা বোঝা যায় না, কিন্তু সরাসরি যখন দেখবেন সত্যি অনেক বেশি ভালো লাগবে এই কাজগুলো, মাশাআল্লাহ। আমার কাছে তো সত্যি অনেক বেশি ভালো লাগে, আর আমার ভালো লাগাগুলোই আমি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। তো হলুদ কালার করার পর আমি একটু মাঝখানে নীল কালার দিয়ে নিয়েছি, ঠোঁটগুলাতে আমি লাল দিয়ে নিচ্ছি।
আর চোখে আমি কালো কালারটা করে নিচ্ছি। তো পুরোটা ময়ূরই আমি কালো কালার দিয়ে বর্ডার দিয়ে নিব। আর ময়ূর কিন্তু অনেক ধরনের কালার থাকে, তাই না? তো আপনারা যে কোনো কালার করে নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। আমি বললাম না যে আমার হাতের কাছে এইগুলা আছে কালারগুলা, বা আমার বাসায় এই কালারগুলো অ্যাভেলেবেল আছে, তো ওইগুলা দিয়ে আমি আসলে এসব ক্রাফটের কাজগুলা বা এসব বিয়েগুলা DIY গুলা যখন করি তখন এর মধ্যে আমি কালার করি। আর কালারগুলো আপনাদের পছন্দ অনুযায়ী করে নেবেন, আমি যেটা করছি ওটা করতে হবে এমন তো কোনো কথা নাই, তাই না? এখানে আমি চকলেট কালার দিয়ে নিচ্ছি। এটা আসলে আমি একটা গাছ বোঝাইতে চাইতেছিলাম যে গাছের মধ্যে ময়ূরটা বসে আছে। তো চকলেটের উপরে আমি একটু হলুদ কালার দিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে আমি লতাগুলার মধ্যে সবুজ কালার দিয়ে নিচ্ছি, গাছের লতা পাতা। সবুজ কালারটা সম্পূর্ণ হওয়ার পর এখানে আমি নিচের অংশটুকুতে আমি কালার করে নিব। এখন পাতা দিয়ে নিচ্ছি। তো পাতাটা আমি আপাতত কালার দিয়ে দিয়ে দিচ্ছি, পরে আমি এখানে ক্লে বসাবো, ক্লে দিয়ে তারপরে আবার পাতাটাকে পরে কালার করে নিব। আমি শুরুতে ভাবছিলাম যে পাতাটা এভাবেই থাকবে কালার দিয়ে, পরে যখন আবার আমি ক্লে বের করছি তখন দেখছি যে না, অনেকখানি ক্লে আছে, তো কি করব, ফেলে না দিয়ে আমি পাতাটা দিয়ে দিই। পরে কিন্তু আমি পাতা দিয়ে দিয়েছি, এটা আপনারা দেখবেন একটু পরে। তো এখানে ট্রের মধ্যে আমি সবুজ কালার করে নিচ্ছি। তারপর আমি এর মধ্যে আবার হালকা হলুদ কালারও দিয়ে নিব। হলুদ কালারটা বেশি দিব না, অল্প পরিমাণে দিব। এখানে আমার কাছে কতগুলো মার্বেল ছিল, এগুলা আমি এমসিল দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিচ্ছি। তো এমসিল দিয়ে কাজ করার পর আমার কাছে মনে হয়েছে যে অনেকখানি এমসিল বেঁচে গেছে, তো আমার কাছে আসলে এগুলা ফেলতে অনেক বেশি খারাপ লাগে, তাই পরে এমসিল দিয়ে আমি বাকি পাতাটুকু দিয়ে নিয়েছি ময়ূরের লতার মধ্যে। একটা গাছে বসে আছে, গাছের মধ্যে কতগুলো লতা, তারপরে পাতা, এগুলো দিয়ে নিচ্ছি। এখন কিন্তু আমি গোল্ডেন কালার করে নিচ্ছি, সম্পূর্ণ কালার শুকানোর পর গোল্ডেন কালারটা করে নিচ্ছি। তো মার্বেলগুলোতেও আমি গোল্ডেন কালার করে নিচ্ছি। তো এই তো আমি সম্পূর্ণটা গোল্ডেন কালার করে কাজটা সম্পূর্ণ করে নিচ্ছি। আপনারা বুঝতে পারছেন লতাগুলোর মধ্যে যে পাতাগুলো দিচ্ছি এগুলা কিন্তু আমি পরে এমসিল দিয়ে দিয়ে নিয়েছি।
আমার চোখের শান্তি, আর যেটা আমার চোখের শান্তি আমি মনে করি ওটাই আমার মনের শান্তি। এখন কেমন লাগতেছে আপনাদের কাছে বলেন তো? আমার কাছে তো সত্যি অনেক বেশি ভালো লাগতেছে। আর এই কাজটা আমার সম্পন্ন করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগে গেছে। আমার নিজের আইডিয়া থেকে এটা করছি। আর আমার কাছে সত্যি অনেক বেশি ভালো লাগে আমি যখন এই কাজগুলো সম্পন্ন করি, যখন দেখি আমি যেমনটা চাইছি একদম ঠিক ওইভাবে পারফেক্টভাবে হয়েছে, তখন অনেক বেশি ভালো লাগে। আমি জানি না যেটা আপনাদের কাছে কেমন লাগতেছে বা কেমন লাগবে।